হ্যালো বন্ধুরা, welcome back to my channel. চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকে দিদি বাড়ি থেকে যাব বাড়িতে। দেখো আমি আর মেয়ে আর ওর বৌদি হেঁটে হেঁটে যাচ্ছি। মাঝখানে এক একটা কাকুর থেকে কানের কিনবো, তাই দাঁড়িয়ে পড়লাম। একটা কানের কিনছি, আর আমার মেয়ে দেখো বলছে কিনিবা, কানের কিনছি। দেখো একটা ছোট্ট একটা কানের নেব। এবার আমার মেয়ে কি বলছে তোমরা শোনো।
তাকে না নিতে কেন? তাকে না নিতে কেন? আনতে কেন?
চলো।
কাজ কেন নাকি?
তাকে তাকে আনতে কেন?
আচ্ছা,
তাকে বাবা তাকে
সাইকেল আনো না কেন?
ও এই দা মারবো, এই দা মারবো,
এই বাচ্চা কেন?
তোর বাপের মারবো না মানে?
আমি মারি।
তোর বাপের দে দে, এইয়া এইয়া, তোর বাপের মারবো,
ইয়া ও
মোটে ভয় নেই।
মানে
তোর বাপের ঠ্যাং কাটে দেবো।
না বাবা,
হুম, তোমার বাবা।
এখানে অতি দেখো,
তুমি এখানে বসে থাকো,
এখানে বসে থাকো,
তুমি বসে থাকো,
আমি দেবো।
তোর বাবার ঠ্যাং কাটে দেবো। আমার ঠ্যাং, বুধির ঠ্যাং।
তাহলে মাকে নিয়ে চলে যাবো, তাহলে মাকে নিয়ে চলে যাবো।
মেয়ের সাথে কথা বলতে বলতে হাঁটতে হাঁটতে চলে এসেছি তাহেরপুর স্টেশনে। স্টেশনে এসে আমার মেয়ে একটু ঘোরাঘুরি করবে। দেখো ওই দেখো আমার মেয়ে ঘোরাঘুরি করছে, ওই দেখো, দেখেছো? আর ট্রেন এসেছে। দেখো আমার মেয়ে কি বলছে শোনো।
কত আসো আসবে।
কি আসছে সুপ্রীতি?
হ্যাঁ ট্রেন আসবে গো, কই ট্রেন আসছে নাকি দেখো তো। হুম, কি চলে আসবে? ট্রেন? তাই তুমি ট্রেনে করে কোথায় যাবা?
আমি বাড়ি যাবো।
হ্যাঁ বাড়ি?
বাড়ি
কাদের বাড়ি?
আমি বাড়ি।
ঠাম্মির বাড়ি? তুমি এখন কোথায় আছো? টাটা করে দাও, টাটা করে দাও।
এদিকে আসো, এদিকে দাঁড়াও, এদিকে এসে দাঁড়াও।
টাটা টাটা।
এত দূর আসবে না ট্রেন। দেবে তো, দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াতে দাঁড়াবো, দাঁড়াও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এবার ট্রেনে উঠে পড়লাম, ট্রেনে উঠে পড়েছি। আর আমার মেয়ে ভিতরে ট্রেনের ভিতরে উঠে দেখো কি দুষ্টুমি করছে। ওর বাবার কাছেও যাচ্ছে না, আমার কাছেও আসছে না। ওর বাবা ওর বাবার মতো ফোন ঘাঁটছে। আর আমার মেয়ে দেখো একা একা ঘুরে ঘুরে বেড়াচ্ছে ট্রেনের ভিতরে। এই দেখো আবার একটু কাশি হয়েছে, ওর ঠান্ডা লেগেছে, কাশি দিচ্ছিল। রানাঘাট স্টেশনে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে।
চলে এসেছি রানাঘাট স্টেশনে। আমার মেয়ে ওর বাবার হাত ধরে হাঁটছে। এই দেখো হাঁটতে হাঁটতে এবার আমরা ওই পারে যাব। আমার মেয়ে বলছে কোলে নিতে। এই দেখো রানাঘাট স্টেশনে চলে এসেছি। এই দেখো ট্রেন দাঁড়িয়ে রয়েছে, ওর বাবার কোলে উঠে দাঁড়িয়ে রয়েছে। ট্রেনে করে এবার আমরা বগুলায় চলে যাব। এই যে বগুলায় এসেছি, আর আমার মেয়ে মাঝখানে ঘুমিয়ে পড়েছে ট্রেনের ভিতরে। ও দেখো কোলে করে নিয়ে বসে রয়েছি। এবার যাবো বাড়িতে। টাটা, বাই বাই বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও।